বন্ধুরা, আজকের আমি আমার চ্যানেল APEX ONLINE সমাধানে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি আপনাদের দেখাবো ইনস্ট্যান্ট প্যানকার্ড কিভাবে তৈরি করবেন, সেই ইনস্ট্যান্ট প্যানকার্ড তৈরি করার পদ্ধতি। এই প্যান কার্ডটা আপনারা মোটামুটি চার ঘন্টায় পেয়ে যেতে পারেন, তবে চার ঘন্টার বেশিও সময় লাগতে পারে। আর এই প্যান কার্ডটা আপনারা বর্তমানে যে এসআইআর হিয়ারিং চলছে, এই হিয়ারিংয়ে কিন্তু আপনারা ডকুমেন্টস হিসাবে সাবমিট করতে পারেন। এই ইনস্ট্যান্ট প্যানকার্ড তৈরি করতে কিন্তু আপনাদের কোনো খরচ হবে না, বিনামূল্যে এই ইনস্ট্যান্ট প্যানকার্ড তৈরি করা যায়। কিভাবে এই ইনস্ট্যান্ট প্যানকার্ড তৈরি করবেন, সেই ইনস্ট্যান্ট প্যানকার্ড তৈরি করার সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি আমি আজকের আপনাদের দেখাবো। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে কোনো একটি ব্রাউজার নিয়ে একটি নিউ ট্যাব নেবেন, নিয়ে এখানে লিখবেন ইনকাম ট্যাক্স, লিখে এন্টার মেরে দেবেন। এবারে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম এই অপশানটিতে ক্লিক করব। করার সাথে সাথে এখানে ইফিলিং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসিয়াল হোম পেজটি চলে এলো। এবারে আমরা নিউ ইনস্ট্যান্ট প্যানকার্ড তৈরি করতে গেলে ইনস্ট্যান্ট ই প্যান এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটির উপরে ক্লিক করব। এবারে পেজটিকে স্ক্রল করব, করার পরে এখানে গেট নিউ ই প্যান এই অপশানটিতে ক্লিক করব। এবারে এখানে ইনস্ট্যান্ট প্যান পেতে গেলে আমাকে প্রথমত এখানে আধার কার্ড নাম্বারটি এন্ট্রি করতে হবে। আর নিচে এখানে যেটা ডিক্লারেশন আছে দেখুন, I confirm that, এই ছোট্ট বক্সটিতে ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে আর এটা ছোট্ট একটা ট্রিক সাইন চলে আসবে। এবারে এখানে দেখুন নিচে চারটি ডিক্লারেশন দেওয়া আছে। প্রথমত প্রথম যে ডিক্লারেশনটি দেওয়া আছে, আমার কোনো প্যানকার্ড নেই, এক নম্বর পয়েন্টটা। দু নম্বর পয়েন্ট আছে, আমার মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। তিন নম্বর পয়েন্টটি আছে, আমার কমপ্লিট ডেট অফ বার্থটা আধার কার্ডের উপরে দেওয়া আছে। চার নম্বর পয়েন্টটি আছে, আমি আজকের দিন পর্যন্ত মাইনর নয়, মানে আঠেরো বছরের কম নয়। এই চারটি পয়েন্ট কিন্তু সব ঠিকঠাক থাকতে হবে, থাকলে কিন্তু তবেই আপনি ইনস্ট্যান্ট ই প্যানটা পাবেন। এবারে এখানে এই ডিক্লারেশনটিতে টিক করলে নিচে এই যে কন্টিনিউ অপশানটি শো করবে, তখন এই কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পরে নিচে এই যে আবার একটা ডিক্লারেশন এসছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা সিলেক্ট হয়ে যাবে। এবারে জেনারেট আধার ওটিপি এই অপশানটিতে ক্লিক করলে আপনার আধারের সঙ্গে যে মোবাইলটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটা ওটিপি চলে যাবে। মোবাইল থেকে সেই ওটিপিটি নিতে হবে। নেওয়ার পরে ওটিপিটি এন্ট্রি করে নিচে এই যে আবার একটা ডিক্লারেশনের ছোট্ট বক্স ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে এই যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন, কন্টিনিউ করতে হবে।
কন্টিনিউ করার পরে এখানে আধারের ডিটেলস চলে আসবে। আধারে যে ফটোটি আছে সেই ফটোটি এখানে চলে আসবে, তারপরে নেম চলে আসবে, ডেট অফ বার্থ চলে আসবে, এখানে জেন্ডারটাও চলে আসবে, যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটাও চলে আসবে। কিন্তু এখানে দেখাচ্ছে ইমেল আইডি লিঙ্ক করেনি, তখন লিঙ্ক ইমেল আইডি এই অপশানটিতে ক্লিক করতে হবে। করার পরে আপনার রানিং যে ইমেল আইডিটি আছে সেই ইমেল আইডিটি এখানে এন্ট্রি করে দেবেন। দেওয়ার পরে নিচে এই যে সেন্ড ওটিপি অপশান দেখতে পাচ্ছেন, এই সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ওই ইমেল আইডিতে কিন্তু একটা ওটিপি চলে যাবে ছয় ডিজিটের। ইমেল আইডি থেকে ওটিপিটি নেবেন, নেওয়ার পরে ওটিপিটি এখানে লিখে দেবেন। দেওয়ার পরে নিচে এই যে সাবমিট অপশানটি দেখতে পাচ্ছেন, সাবমিট করে দেবেন। ইমেল আইডি সাকসেসফুলি ভ্যালিডেট হয়ে গেল এবং লিঙ্ক হয়ে গেল। এবার নিচে এই ডিক্লারেশনটিতে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে your request for e PAN has been submitted successfully হয়ে গেল। তার মানে আপনার ই প্যান অ্যাপ্লাই সাকসেসফুলি হয়ে গেল। এবারে আমরা ইনস্ট্যান্ট ই প্যানটা কীভাবে ডাউনলোড করব এবং স্ট্যাটাসটা কীভাবে চেক করব, তার জন্য আবার ইনস্ট্যান্ট ই প্যান এই অপশানটিতে ক্লিক করব। এবারে পেজটিকে স্ক্রল করে নিচে এসে check status or download e PAN এই অপশানটিতে দেখুন নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ করে দেব। দেওয়ার সাথে সাথে এখানে আধার নাম্বারটি আবার দেব, দিয়ে নিচে এই যে কন্টিনিউ অপশানটি দেখতে পাচ্ছেন কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করার পরে আবার সেই যে মোবাইলের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা আছে ওই মোবাইলে আবার ছয় ডিজিটের একটা ওটিপি চলে যাবে। ওটিপিটি আমি মোবাইল থেকে নেব, নিয়ে এন্ট্রি করার পরে নিচে আবার এই যে কন্টিনিউ অপশানটি দেখতে পাচ্ছেন এটা শো করবে, তখন কন্টিনিউ করে দেব। দেওয়ার পরে এখানে দেখুন প্যান অ্যালটেড সাকসেসফুলি, তার মানে আমার প্যান কার্ডটা হয়ে গেল। এবারে এই প্যান কার্ডটাকে আমাকে ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করব? উপরে ডান দিকে এই দেখুন ডাউনলোড ই প্যান এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করার পরে এখানে একটা ফাইল নেম দিয়ে একটা ফাইল সেভ করতে হবে। এটা পিডিএফ দিয়ে আমরা এটাকে সেভ করে নেব। দেওয়ার পরে এই ফাইলটিকে আমি পিডিএফ দিয়ে ওপেন করব। পিডিএফ দিয়ে ওপেন করলে এখানে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটা কি হবে? পাসওয়ার্ডটা আপনার পুরো ডেট অফ বার্থ হবে, মাঝখানে কিন্তু কোনো অবলিক দেব না, সরাসরি ডেট অফ বার্থটা লিখে দেব। ডেট অফ বার্থ যেটা হবে সেটাই হবে পাসওয়ার্ড। দেওয়ার সাথে সাথে দেখুন এখানে পাসওয়ার্ড দিলে পুরো প্যান কার্ডটি চলে এলো। তবে বন্ধুরা, এই প্যান কার্ডটা আমরা এবারে এক কপি প্রিন্ট করে নিয়ে আমরা আমাদের নিজেদের যে কোনো কাজে লাগাতে পারবো। আর এই প্যান কার্ডটি ই প্যান হলো, এরপরে আপনারা হাতে প্যানকার্ড পেতে গেলে আপনাদের কিন্তু তখন ফিজিক্যাল প্যানকার্ড পরে অ্যাপ্লাই করতে হবে। আর এই ইনস্ট্যান্ট ই প্যান তৈরি করতে গেলে কিন্তু এক পয়সাও খরচা হয় না, সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে বন্ধুরা, আজকের আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে ইনস্ট্যান্ট ই প্যানকার্ড তৈরি করবেন। আজকের তাহলে ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।